আমি বাস থেকে নামি একটা চেঞ্জিতে একটা লোক ছিল আর মামাটা ছিল মামাটা মাঝখানে নিয়ে যায় আমাকে বলতেছে কি বোন আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে এখন আপনি আর একটা গাড়ি করে চলে যান এটা বলছে এটা বলার পরে আমি আজ ওইখানে মাঝখানে আমি কই যাব আমি মানুষের পাশে আসে যাচ্ছে আমি ব্যাগ দিতেছি ওই দিক আর একটা গার্ড নেওয়ার জন্য আসার পর থেকে একটা ছেলে ছেড়ে ওই বিড়ি ছেড়ে এদিক থেকে দূরে এসে আমার মুখ চেপে ধরছে প্রথমে মুখ চেপে দেওয়ার পর আমি যখন উচ্চতে ছুলাঝুড়ি করতেছি আমি বলতেছি আমার কেউ সে সাহায্য করেন একটু বাঁচান আমাকে একটু বাঁচান এগুলা এগুলো বলার পরে যখন ও আমি বেশি ঠিকঠাক করতেছি দেখছি আর একটা ছেলে এসে আমাকে আর মুখ চিবি ধরে ওদের একটা কাপড় ছিল ওইটা দিয়ে আর মুখ চিবি ধরে আমার কথা বলতে দেয় না আমাকে ওইখানে চুলি করে ব্লকের নিজের ফেলেছি ওইখানে নিয়ে যায় ভাই কি বলবো নিয়ে যায় এরা আর দুইজনে আমার সাথে এমন খারাপ কেয়া করছে এটা ওর মা বোনের সাথে না যেন আমার সাথে ওই যে ওইখানে নিয়ে যায় ভাই

মুখ যখন চিভি ধরছিল তখন বলছি ভাইয়া আমাকে একটু চাইডা দেন আপনার তো মা বোন আছে বলছি বেড়ে সুপো কালকে সকাল লালু দেখতে পারবি না তুই যদি চিনল

আচ্ছা বাইর সাথে কি এই 7 8 জন 8 জন যেটা তোমার সাথে যে খারাপ নোংরামি করছে এর পরে তোমার সেন্স লেস হয়ে গেছে বলতে না এর পরে আমি কিছু কি তোমার উপরে যে অমানবিক নির্যাতন হলো ওখানে ফেলে যায় এর তুমি কোথায় গিয়েছ এর ওরা সবাই এদিকে প্যারা বনে ঢুксеগা দুইজন ছিল ওই দুইজন বলতেছে তরে

আমি কি করছি ওরা যখন যাচ্ছে গা আমি ওদের পিছনে পিছনে ওরা উঠতেছে গা আমি বলছি ভাই আমাকেও নিয়ে যান ভাই আমার এখানে আন্দোকা মধ্যে রাখি যায় না ভাই আমাকে নিয়ে যান এটা বলছি

মানুষ ছিল বলে ওদের চেয়ারম্যান ওদেরকে বলতে ওরা মানে এখানে আসবো